Roof Garden YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো এখানে আমি আবার আনবক্সিং করব। এখানে বাল্ব আছে গ্ল্যাডিওলাস, 10টা কালারের 10 রকমের বাল্ব আছে। তো আমি দেখব আনবক্সিং করে বাল্বগুলো কেমন আছে। তো চলুন দেখে নেওয়া যাক। আমাদের আনবক্সিং হয়ে গেছে। যেগুলো বাল্ব গ্ল্যাডিওলাস, বাল্বগুলো কোয়ালিটি দেখে তো খুব ভালোই মনে হচ্ছে। এই বাল্বের সাইজটা অনেকটাই বড়, এটা একটু ছোট দিয়ে দিয়েছে। দেখতে অনেকটা পেঁয়াজের মতো। 4, 10। এখানে দেখতে পাচ্ছেন কিছু বাল্ব বড় আছে, কিছু ছোট। তো সব মিলিয়ে মোটামুটি ভালোই। তো এখানে 10টা বাল্বের মধ্যে 4টে বাল্ব খুব বড়, 4টে মাঝারি, তার মধ্যে একটা একটু খারাপ আছে আর দুটো ছোট। জানি না এটা হবে কি না। তো এটা বসানোর পরে ফুল কী কালার আসছে আমি অবশ্যই দেখাবো পরে। এই।